আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। পেছনে দেখতে পাচ্ছেন আজকে আবার নতুন মডেলের একটি গাড়ি নিয়ে চলে আসছি। আর আজকের গাড়িটি কিন্তু সুন্দর একটি কালার নিয়ে আসা হয়েছে, দেখতে পাচ্ছেন লাল কালার। সাধারণত লাল কালার দেখলেই ভালো লাগে, লাল এবং হলুদ কালারগুলো দেখতে আসলে গাড়িটার প্রথমেই দেখে কিন্তু মনটা ভরে যাচ্ছে যে খুবই সুন্দর দেখতে লাগছে। এবং আজকে যে সিটগুলো লাগানো হয়েছে সিটগুলো কিন্তু আকর্ষণীয় সিট লাগানো হয়েছে। তো আমরা গাড়ির দাম দিয়ে শুরু করব, যেহেতু কাস্টমারদের ম্যাক্সিমাম আসলে প্রশ্ন থাকে যে গাড়ির দাম কত। তো এই সুন্দর গাড়িটি যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে 9 সিট বিশিষ্ট, 9 জন যাত্রী এই গাড়িটাই বসতে পারে। এবং গাড়িটাই আমরা ব্যবহার করেছি সুন্দর একটি প্রাইভেট কারের স্টারিং, সাথে রয়েছে ডিস্ক ব্রেক। এবং এই পুরো গাড়িটা যা কিছু দেখতে পাচ্ছেন 5টি লিড অ্যাসিড ব্যাটারি সহকারে 1000 ওয়াটের একটি মোটর দিয়ে এই গাড়িটির দাম পড়বে 3,50,000 টাকা। হ্যাঁ, গাড়িটি অল কমপ্লিট, দাম পড়বে 3,50,000 টাকা। আপনি চাইলে ব্যাটারি যদি অন্য কোনো ব্যাটারি লাগান সেই ক্ষেত্রে ব্যাটারির যে দামটা রয়েছে লিড অ্যাসিড ব্যাটারির দাম, সেটি বাদ দিয়ে আপনি চাইলে অন্য ব্যাটারি নিতে পারবেন। যেমন এই গাড়িটাই কিন্তু লিথিয়াম ব্যাটারি ব্যবহার করা হয়েছে, আপনি চাইলে যে কোনো ব্যাটারি ব্যবহার করতে পারবেন। তো চলুন আমরা গাড়ি সম্পর্কে বিস্তারিত কিছু জেনে নিই। আমরা সাধারণত যে ধরনের ইজি বাইক চড়ি বা চালাই বা দেখে থাকি সেগুলো কিন্তু 3 চাকার হয়ে থাকে, বাট আজকে আপনাদের জন্য যে গাড়িটি আমরা নিয়ে এসেছি এটি কিন্তু 4 চাকা বিশিষ্ট গাড়ি। হ্যাঁ, শুধু যে 4 চাকা বিশিষ্ট গাড়ি এমনটাই না, মানে আধুনিকের ছোঁয়া তার মধ্যে ভরে ভরে দেওয়া হয়েছে। হ্যাঁ, আপনি যদি গাড়ির সামনে একটু দেখেন তাহলে বুঝতে পারবেন। ক্যামেরাটা একটু সামনে নিয়ে আসো ভাই। দেখতে পাচ্ছেন যে গাড়ির সামনে কিন্তু সুন্দর ডিজাইন নিয়ে আসা হয়েছে। সাধারণত কিন্তু অন্যান্য ইজি বাইক যেগুলো 3 চাকার হয়ে থাকে এত সুন্দর ডিজাইন থাকে না, কেননা ডিজাইন করতে হলে তো আসলে অনেক কিছু প্রয়োজন, আধুনিক করতে গেলে তো খরচেরও প্রয়োজন হয়ে থাকে। আর এই গাড়িগুলোতে কিন্তু অনেক ডিজাইন এবং অনেক পরিবর্তন নিয়ে আসা হয়েছে। সামনে যদি আপনি এই যে লুকিং গ্লাসটা দেখতে পারেন তাহলেই বুঝতে পারবেন যে বাসের যেভাবে বড় বড় বাসে আপনার লুকিং গ্লাস দেওয়া থাকে সেমভাবে কিন্তু লুকিং গ্লাস দেওয়া রয়েছে। এবং এখানে কিন্তু একটি ইন্ডিকেটারও ব্যবহার করা হয়েছে এবং নিচেও কিন্তু ইন্ডিকেটার আছে। হ্যাঁ, তার মানে যে উপরে রয়েছে নিচে নেই এমনটি না, নিচেও রয়েছে। আর এই গাড়িটা এতটাই মজবুত করে তৈরি করা হয়েছে, আপনি চাইলে বাম্পারের উপরেও 2-3 জন যাত্রী তুলতে পারবেন। আমি একটু উঠে দেখাই আপনাদের, এই দেখেন এর বাম্পারের উপরেও আপনি চাইলে 2-3 জন যাত্রী তুলে নিয়ে যেতে পারবেন, আসলে এতটাই মজবুত। তো গাড়িটাতে আমরা কিন্তু সুন্দর একটি প্রাইভেট কারের স্টিয়ারিং ব্যবহার করেছি, যেটা কিন্তু খুবই আধুনিক। আপনাদের একটু দেখায়, আসলে গাড়িটা এখনো কমপ্লিট হয় নাই, যদিও আমরা এইভাবেই ভিডিও করছি। দেখতে পাচ্ছেন যে এখনো সিট লাগানো হয় নাই, এখনো অনেক কিছু আনকমপ্লিট রয়েছে, বাট আসলে সময় স্বল্পতার কারণে আমাদের এটা কমপ্লিট করা লাগছে ভিডিওটা। তো আপনাদের দেখাই যে দেখেন সুন্দর একটি প্রাইভেট কারের স্টিয়ারিং লাগানো রয়েছে। আমি চাবিটা আসলে বন্ধ করে নিই, গত ভিডিওতে আসলে এই লাইন দেওয়ার কারণে একটা প্রায় অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছিল, তো আজকে চাবি আগে বন্ধ করে নিই। আমরা দেখেন যে সুন্দর একটি স্টিয়ারিং ব্যবহার করেছি এবং স্টিয়ারিংয়ে একটি কাভার দেওয়া হবে, যখন কাভার দেওয়া হবে এটা কিন্তু আরও সুন্দর দেখা যাবে। আর এই স্টিয়ারিংটা কিন্তু লক সিস্টেম, এই যে দেখেন লক হয়ে গেল। হ্যাঁ, এটা কিন্তু চাইলেও এখন গাড়িটা সোজা ছাড়া আর কোথাও যাবে না। হ্যাঁ, আপনি সোজা কত দূর নিয়ে যাবেন, পারবেন না বেশি যেতে। আর এটার কিন্তু এই যে লাইটের যে সুইচ টুইচগুলো, এগুলো কিন্তু এটার সাথে সংযোগ থাকে। হ্যাঁ, অন্যান্য গাড়িতে কিন্তু এর এত সহজ না, সেটা কিন্তু একটু কঠিন হয়ে থাকে। আর এই গাড়িটায় যেহেতু আমরা ব্যবহার করেছি, আগেই বলেছি লিথিয়াম ব্যাটারি, এই জন্য একটা এক্সট্রা ডিসপ্লে রয়েছে, যেটাতে লিথিয়াম ব্যাটারির জন্য আলাদা একটি ডিসপ্লে ব্যবহার করা হয়েছে এবং গাড়ির জন্য একটি সুন্দর ডিজিটাল ডিসপ্লে রয়েছে। এখানে এখনো কাজ হবে, এই জায়গাটায় কাজ বাদ রয়েছে, এটা কমপ্লিট করা হবে কিছুক্ষণের মধ্যে। এবং ড্রাইভারের কথা মাথায় রেখে আমরা ড্রাইভারের জন্য একটি মোবাইল স্ট্যান্ড এবং দুইটি ফ্যানের ব্যবস্থা করেছি। দেখতে পাচ্ছেন যে আমার অবস্থায় খারাপ, গরমে ঘেমে যাচ্ছি, তো ড্রাইভার তো আরও ঘামবে, সবসময় ভাড়া মারবে সে, এই জন্য আমরা দুইটি ফ্যানের ব্যবস্থা করেছি এবং একটি মিউজিক সিস্টেমের ব্যবস্থা করা হয়েছে এখানে, যখন ড্রাইভার অবসর টাইমে যদি গান বা অন্য কিছু শুনতে চায় সেটা পারবে, মিউজিক সিস্টেম লাগানো হয়েছে। আর এই যে আমরা দরজাটা লাগিয়েছি, এটা কিন্তু লক সিস্টেম দরজা। হ্যাঁ, এটা যখন আমরা গাড়ি থেকে বেরিয়ে লাগিয়ে দিব, এখানে চাবি আছে, এই চাবি যখন লাগিয়ে দেবো তখন কিন্তু এটা আর খুলবে না। হ্যাঁ, পরবর্তীতে যখন চাবি দিয়ে আমরা ইয়ে করব এটা খুলে যাবে। দেন এই জায়গাটাও কিন্তু লকিং সিস্টেম আমরা ব্যবহার করেছি, যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু এখন আর খুলবে না, ঠিক আছে। যখন লক খুলে দিব তখন খুলে যাবে। এবং গাড়িটি দেখতে পাচ্ছেন যে আমরা সৌন্দর্য নিয়ে আসার জন্য আমরা এখানে রিং পার্ট ব্যবহার করেছি। ওই চাকাতেও রিং পার্ট লাগানো হবে, বাট এখনও আসলে আমরা বারবারই বলছি গাড়ি কমপ্লিট করতে পারি নাই, এখনও সময় <laughs> চলে যাচ্ছে, এই জন্য ভিডিওটা কমপ্লিট করা লাগছে। এবং আমরা গাড়িটা মজবুতের দিকে এত নজর দিয়েছি যে ছাদটা সেই পরিমাণ মজবুত করেছি। আমরা কিন্তু ছাদের দিকেও অনেক নজর দিয়েছি। আসলে ছাদে যদি উঠতে পারতাম আপনাদের দেখাতাম, আমি তো উঠতে পারছি না। ছাদে এই দেখেন দুই সাইডে কিন্তু আমরা হ্যাঙ্গার দিয়ে দিয়েছি। আপনি চাইলে ভারী মালামাল কিন্তু এই ছাদের উপরে পরিবহন করতে পারবেন। হ্যাঁ, সেরকম ব্যবস্থা রয়েছে। অনেক সময় দেখা যাচ্ছে যে আমাদের যাত্রী সেবা দিতে গেলে লাগেজ নিয়ে আসে, সেটা কিন্তু ওই লাগেজটাকে কোলের ওপরে নিতে হয় অথবা সিটের পাশে দিয়ে একটা সিট ব্লক হয়ে যায়, বাট যাতে আপনারা লাগেজটাকে ওপরে দিতে পারেন সেরকম ব্যবস্থা আসলে করা হয়েছে। হ্যাঁ, আপনি চাইলে ভারী মালামালও দিতে পারবেন, এটা এতটাই আসলে শক্তিশালী যে ভারী মালামাল আপনি খুব সহজে ছাদের ওপরে পরিবহন করতে পারবেন। তো আমরা গাড়িটাই ব্যবহার করেছি 1000 ওয়াটের একটি শক্তিশালী দাতাই কোম্পানির মোটর। আপনাদেরকে মোটরটা আজকে দেখাই নাকি?
এই যে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে সেই 1000 ওয়াটের শক্তিশালী দাতাই কোম্পানির মোটর।
এবং নিচের দিকে দেখতে পাচ্ছেন আমরা যে যন্ত্রাংশগুলো ব্যবহার করেছি সবই রয়েছে। খুবই শক্তিশালী স্প্রিং পাতি এবং অন্যান্য যেগুলো ব্যবহার করা হয় সব কিছুই কিন্তু এখানে রয়েছে।
তো যে মোটরটা আপনারা দেখতে পারলেন এটি কিন্তু খুবই শক্তিশালী মোটর। এই মোটরটা কিন্তু লোডের জন্য সেরা এবং যাত্রী পরিবহনের জন্য সেরা একটি মোটর। তো এই মোটরের সাহায্যে গাড়িটি ঘন্টায় 45 থেকে 50 কিলোমিটার স্পিডে দৌড়তে পারে এবং যদি লিথিয়াম ব্যাটারি লাগান, এই গাড়িটায় লিথিয়াম ব্যাটারি লাগানো আছে, এটি কিন্তু প্রায় 55 থেকে 60 স্পিডে যেতে পারবে। হ্যাঁ, লিথিয়াম ব্যাটারিতে একটু স্পিড বেশি হয়ে থাকে, অনেকেই জানেন এটা, আবার অনেকেই জানেন না। তো গাড়িটির পেছন অংশে দেখেন আমরা সুন্দর একটি ডিজাইন নিয়ে এসেছি এবং ইন্ডিকেটর লাইটগুলা সুন্দরভাবে লাগানো হয়েছে সেফটিভাবে। আপনি চাইলে এগুলাতে আরও আধুনিকতা নিয়ে আসতে পারেন। আসলে একটা গাড়ি জানেন যে তৈরি করার পরেই যে ছেড়ে দিলাম, তারপরে যে সব একেবারে মনের মতো হয় এমনটাই না। আপনি এগুলাতে আবার ডেকোরেশন করতে পারবেন বাড়িতে নিয়ে যে নিজের ইচ্ছা মতো যেগুলা যেখানে যা প্রয়োজন বা সাজানোর জন্য যেটা আপনার প্রয়োজন সেটা কিন্তু আপনি চাইলে আবার লাগিয়ে গাড়িটাকে আরও সৌন্দর্য করতে পারবেন। আপনারা হয়তো নেটে দেখেছেন যে অনেকেই গাড়ি ক্রয় করার পরে তারা বাসায় নিয়ে যেয়ে মানে এত সুন্দর আপডেটভাবে সাজিয়েছে গাড়িটা, দেখলে কিন্তু মন ভরে যায়। তো যাই হোক, এই গাড়িটাই যদি আপনি লিড অ্যাসিড ব্যাটারি সহকারে আমাদের কাছ থেকে নেন, তাহলে 5টি লিড অ্যাসিড ব্যাটারিতে এই গাড়িটি এক চার্জে 120 থেকে 130 কিলোমিটার পর্যন্ত যেতে পারবে। যেহেতু 9 জন যাত্রী উঠবে, গাড়িগুলোও বড়, চার চাকা, স্টিয়ারিং সিস্টেম, ডিস্ক ব্রেক রয়েছে, সেহেতু আসলে চার্জ খুব বেশি যাওয়ার কথা না। আর আপনারা জানেন যে অ্যাসিড ব্যাটারিতে সাধারণত খুব বেশি যায় না। তো যাই হোক, 130 কিলোমিটার পর্যন্ত যেতে পারবে। আর লিথিয়াম ব্যাটারি আসলে অনেক ধরনের পাওয়া যায়, এগুলা সম্পর্কে বিস্তারিত বহুবার আলোচনা করা হয়েছে। আপনি যদি লিথিয়াম ব্যাটারি নেন যেরকম প্রয়োজন সেইভাবে আপনি নিতে পারেন ব্যাটারি, সেই ব্যবস্থা রয়েছে। তো যাই হোক, গাড়িগুলা খুবই সুন্দর গাড়ি, আধুনিক গাড়ি। এই ধরনের গাড়ি কিন্তু সব সময় মামুন ওয়ার্কশপে তৈরি হচ্ছে। আর মামুন ওয়ার্কশপে কিন্তু দীর্ঘ 8-9 বছর ধরে এরকম চার চাকার গাড়ি তৈরি করছেন সুনামের সাথে। তাদের কিন্তু কোনো ব্যাক রিপোর্ট নেই বা কোনো সমস্যাজনিত কোনো কিছু নেই। তো এইরকম ধরনের গাড়ি বা নিত্য নতুন ডিজাইনের আধুনিক যে কোনো গাড়ি তৈরি করতে আপনি সরাসরি চলে আসতে পারেন মামুন ওয়ার্কশপে। মামুন ওয়ার্কশপের ঠিকানা রাজশাহী বেলপুকুর বাইপাস। তো আমরা গাড়ির দামটি আরও একবার বলে দিচ্ছি। এই গাড়িটি পড়বে 3,50,000 টাকা। 5টি লিড অ্যাসিড ব্যাটারি সহকারে 4 চাকা বিশিষ্ট, 9 জন যাত্রী বসতে পারবে এই গাড়িটায়, এবং ডিস্ক ব্রেক সহকারে এই গাড়িটির দাম পড়বে 3,50,000 টাকা। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। খোদা হাফেজ।